২০২৬ বিশ্বকাপ সামনে, আর প্রশ্নটা পুরনো, লিওনেল মেসি কি খেলবেন এই বিশ্বকাপে? ২০২২ সালে বিশ্বকাপ জয়ের পর থেকেই ভক্তদের মনে ঘুরছে এই কৌতূহল। এবার যুক্তরাষ্ট্রের এনবিসি নিউজকে দেওয়া সাক্ষাৎকারে মেসি বললেন, বিশ্বকাপে খেলা এক অসাধারণ অভিজ্ঞতা। আমি থাকতে চাই, তবে সব কিছু নির্ভর করছে আমার ফিটনেসের উপর। অর্থাৎ দরজা এখনও খোলা। তিনি চান দলের সঙ্গে থেকে শিরোপা ধরে রাখতে, কিন্তু শরীর সাড়া না দিলে জোর করে খেলবেন না, এটাও পরিষ্কার করে দিয়েছেন। এর মধ্যেই ইন্টার মায়ামির হয়ে দারুণ ফর্মে আছেন মেসি। ২৮ ম্যাচে ২৯ গোল করে জিতেছেন এমএলএস গোল্ডেন বুট, আর এমভিপি পুরস্কারেরও ফাইনালিস্ট তিনি। তার দলও এগিয়ে আছে এমএলএস কাপ সেমিফাইনালের পথে। তাহলে কি আবারও দেখা যাবে মেসির জাদু ২০২৬ বিশ্বকাপে? সবকিছু এখন তার শরীর আর সময়ের উপর নির্ভর করছে। তুমি কি মনে করো, মেসি কি আবারও বিশ্বকে তাক লাগাবেন? তোমার মতামত কমেন্টে জানাও, আর সত্য ও অনুপ্রেরণার খেলাধুলার খবর পেতে যুক্ত থাকো Nobojug 24-এর সঙ্গে। ধন্যবাদ।